তোমাকে কষ্ট দিয়ে যে চলে গেছে সে এবার তোমার কাছে ফিরবে, তোমার সব কষ্ট দূর হবে। একাকিত্বে তুমি জীবন কাটিয়েছ, তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তোমার হৃদয় ভেঙে চলে গিয়েছিল যে ব্যক্তি, সেই ব্যক্তি তোমার কাছে ফিরে আসছে। তুমি জেনে রাখো, হতে পারে সে তোমার ভালোবাসার মানুষ, তোমার কাছের মানুষ, তোমার আত্মীয় কিংবা বন্ধু কিংবা প্রেমিক প্রেমিকা। তুমি জেনে রাখো, কাঁদতে কাঁদতে সে বলবে আমার ভুল হয়ে গেছে, তোমার পা ধরবে, তোমার জীবনে ফিরতে মিনতি করবে, ফিরে তোমার কাছে ক্ষমা চাইবে। হ্যাঁ, তুমি জানো সে তোমাকে ভালোবাসে। তুমি জানলে তোমার রাতের ঘুম উড়ে যাবে। তোমার সেই স্পেশাল মানুষ যে তোমার জীবনে ছিল, গভীরভাবে সে তোমাকে ভালোবাসে, সে তোমার কাছে ফিরে আসবে আর বলবে ভুল করেছিলাম, আর সে তোমার কাছে ক্ষমা চেয়ে বলবে ক্ষমা করে দিতে। তুমি এমন একটা সময় পার করছো, ইউনিভার্সের আশীর্বাদ লাভ করেছো, তুমি এমন এক দরজায় দাঁড়িয়ে আছো যেখানে নতুন করে তোমার জীবনে শুরু হবে ভালোবাসার গল্প, এক অলৌকিক ভালোবাসার পুনর্জন্ম। তুমি অনেক কেঁদেছ, হয়তো সে চলে গেছে কারোর কাছে, কিন্তু আজ আমি তোমাকে এমন কিছু বলবো, এমন একটা জিনিস বা এমন এক সিস্টেম তোমাকে শিখিয়ে দেব যা জানার পর শুধু কাঁদবেই না, সে তোমার কাছে ছটফট করবে ফিরে আসার জন্য। তুমি জেনে রেখো, হারানো জিনিস বড্ড কষ্টের, সেখানে ভালোবাসার মানুষকে হারালে কষ্ট আরও পেতে হয়। তুমি জেনে রাখো, সে তোমায় বলবে, তোমার কাছে ক্ষমা চাইবে। তুমি একটা কথা মনে রেখো, তোমাকে বিশ্বাস করতে হবে অন্তর থেকে। তুমি বলো ভালোবাসা ফিরে এসেছে। তুমি জানো না ইউনিভার্সের ভেতর কি ভীষণ ভয়ানক এক পাওয়ার লুকিয়ে আছে। তুমি জেনে রাখো, মহাবিশ্বের ল অফ অ্যাট্রাকশন শক্তি, অর্থাৎ তুমি 17 সেকেন্ড মন দিয়ে এক অটুট ভাইব্রেশন, বিশেষ শক্তির ভাইব্রেশন জাগিয়ে তার কথা মনে করো ব্রাহ্ম মুহূর্তে, এবং সেই সময় তুমি মনে অন্য কোনো কথা এনো না।
যদি সত্যি সেই মানুষটা তোমাকে ভালোবেসেছিল কখনো, তার আত্মায় তোমার এই কষ্ট ফুটে উঠবে। তোমার শক্তিকে অনুভব করো, যাকে তুমি ভালোবেসেছিলে, তোমার শক্তি দিয়ে, তোমার প্রেম দিয়ে তাকে তুমি টেলিপ্যাথির মতন এক শক্তি জাগিয়ে তাকে কল্পনা করো। তুমি কল্পনা করো সে তোমার সামনে বসে আছে, সে তোমার সাথে কথা বলছে। তোমার সাবকনসাস মাইন্ড, তোমার অবচেতন মনের সেই মিরাক্কেল, তুমি বিশ্বাস করো যে মিরাক্কেল ঘটবে, তোমার জীবনে ফিরে আসবে সেই মানুষটা যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু সে তোমার জীবনের সব কিছু নিয়ে যায়নি। তুমি জেনে রেখো, এই মহাবিশ্ব তোমাকে তখনই সবটা ফিরিয়ে দেবে যখনই তোমার মধ্যে সেই ফিরে পাওয়াটা এক আত্মবিশ্বাসে পরিণত হবে। তোমার আত্মা পবিত্র, তোমার আকাঙ্ক্ষা আশা আকাশ থেকে পাতাল, অর্থাৎ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দাও। তোমাকে আগে যেভাবে মহাবিশ্বের কাছে বার্তা বা প্রার্থনা পাঠাতে হতো, সেই প্রার্থনায় ছিল কোনো ভুল। তুমি জানো না তোমাকে অপেক্ষা করতে হবে, কিন্তু মনে মনে বিশ্বাস করতে হবে অপেক্ষার অবসান ঘটেছে। স্বপ্ন তৈরি করো, স্বপ্ন দেখো, স্বপ্ন বাস্তবায়িত হয়েছে এমন ভাবো। গোধূলি এক সন্ধে তুমি তাকে জড়িয়ে ধরে আছো, তোমার ভালোবাসার মানুষ তোমার সামনে আছে। তুমি অনুভব করো ইউনিভার্সের দরজা তোমার জন্য খুলে গেছে। এখন তুমি সেই দরজা দিয়ে প্রবেশ করো, তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনো। যখন তুমি পজিটিভভাবে এগুলি ভাবতে শুরু করবে, তোমার আত্মা এবং শরীর এবং মস্তিষ্কে একটা ভাইব্রেশন তৈরি হবে যা কল্পনা ব্যতীত তোমার অন্তরে ঢুকে যাবে, তা তোমাকে অস্থির করে তুলবে। তুমি তার কথা ভাবতে শুরু করো যাকে তুমি হারিয়ে ফেলেছ, তার ভালোবাসাকে অনুভব করো, তার সাথে কাটানো মুহূর্তগুলোকে মনে করো। তুমি এই সুন্দর পৃথিবীতে শুধুমাত্র আনন্দে বাঁচো, খুশিতে বাঁচো, সুখে বাঁচো, এমন অনুভব করো। তুমি চুপ করে বসে থাকো আর অন্তরের গভীর অনুভূতি দিয়ে সমস্ত শক্তি প্রবাহকে তুমি এক কম্পনের দ্বারা জাগ্রত করে তোলো।
তোমার সামনে তোমার ভালোবাসার মানুষ বসে আছে। সে তোমার হাত দুটো ধরে তোমাকে ভালোবাসার অনুভূতির কথা জানাচ্ছে, প্রেমের কথা, ভালোবাসার কথা, আত্মার কথা। তবে মনে রেখো, যদি সে কখনো তোমাকে ভালোবাসেনি, তবে তোমার এই শক্তির প্রবাহ তার কাছে পৌঁছলেও সে ফিরে আসবে না। ভালোবাসা সত্যিই বড় কঠিন, তবে যারা প্রকৃত ভালোবাসে কোনো না কোনো কারণে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। মনে সুপ্ত ভালোবাসা কোথাও না কোথাও বাসা বেঁধে আছে। সেই ভালোবাসার মানুষদের ঈশ্বর অবশ্যই মেলাবেন, universe অবশ্যই মেলাবেন। কিন্তু যদি তোমাদের মধ্যে প্রকৃত ভালোবাসা না থেকে থাকে, তবে তোমার সাথে তার কখনোই মিলন হবে না। তোমার হৃদয়ে প্রেমের জোয়ার ছিল, ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হয়েছে, ভালোবাসায় ভাটা পড়েছে, ঘটেছে বিচ্ছেদ। কিন্তু তুমি চিন্তা করো না, তোমার সর্বশক্তি তোমাকে অনুভব করতে সহায়তা করুক। তোমার শক্তি তুমি অনুভবে কাজে লাগাও। তুমি বিশ্বাস করো সেই স্পেশাল মানুষটা তোমার কাছে আসছে। নেগেটিভ চিন্তা করো না, ভেবো না যে তুমি কল্পনা করছো সে আদেও ফিরবে। এই সংশয় নিয়ে তুমি এমন চিন্তা করো না। যেদিন তুমি সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যা বুঝতে পারবে, অনুভব করতে পারবে, তোমার অনুভূতি শক্তি জাগ্রত হবে, তুমি জেনে রাখো সেদিন তোমার টেলিপ্যাথি কাজ করবে এবং তোমার অন্তরের বার্তা তার হৃদয়ে কড়া নাড়বে, তার হৃদয়ের দরজা তোমার জন্য খুলবে। সে আর থাকতে পারবে না, ছটফট করবে তোমার কাছে ফিরে আসার জন্য। পুরনো দিনগুলো তার চোখের সামনে ভেসে উঠবে বারবার, তার কানে তোমার গলার স্বর পৌঁছবে। তোমার হৃদয় যেমন তার জন্য বেদনায় ভরে গেছে, তার জন্য যেমন তুমি ছটফট করছো, কষ্ট পাচ্ছ, ঠিক তেমনই সেও তোমার জন্য কষ্ট পাচ্ছে, ছটফট করছে। চিন্তা করো না, মিলন হবে। এখন মহাবিশ্ব নিজে দায়িত্ব নিয়েছেন, তোমাদের দুজনের মিলন ঘটাতে চায়। universe তোমাকে আশীর্বাদ করছে। তোমার এই বার্তা শোনার সময় তোমার প্রত্যেকটা মনস্কামনা পজিটিভ ওয়েতে তুমি মহাবিশ্বকে জানাও। এখন তুমি এই বার্তা শুনছো, সেই বার্তা শোনার সময়ও তুমি চোখ বন্ধ করে, ঘর অন্ধকার করে তুমি কল্পনা করো তোমার সামনেই তোমার ভালোবাসার মানুষটা বসে আছে।
আর তুমি তার সাথে কথা বলছো। দেখো, তোমার ভাবনা তোমার বাস্তব রূপ দেবে, তাতে সহায়তা করবেন স্বয়ং সৃষ্টিকর্তা, ইউনিভার্সের সেই অদৃশ্য শক্তি। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, এই বার্তা পেয়েছো তুমি। Thank you universe.